পারবো না, কারণ এরকম একটা স্মরণ সভায় যে আমাকে কোনোদিন আসতে হবে, কিছু বলতে হবে, এরকম কখনো ভাবিনি। তো আমি আমার শিল্পীর সাথে সেই 2012-তে যখন যোগ দিয়েছি, তখন থেকে 24 এই মৃত্যুর কয়েকদিন আগ পর্যন্ত আমার সাথে যোগাযোগ, ভালো যোগাযোগ ছিল। বিশেষ করে তার অসুখটা যখন ধরা পড়ে সেই 2022-এর শেষ দিকে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে, আগস্ট সেপ্টেম্বরের দিকে হঠাৎ করে একদিন আমাকে বিভাগে জড়িয়ে ধরে বলছে, আপা আমার শরীরটা খারাপ। তারপরে আমি বলছি কি হয়েছে? তারপরে বলে যে আমার ক্যান্সারের জীবাণু দেখা দিয়েছে, তো দোয়া করুন। তারপরে আমি অনেক সাহস দিলাম যে এরকম তো হয়েই থাকে। তো এরপরে আমি প্রায় দিন আমার ইনবক্সটা শুধু ওকে আমি প্রশ্ন লিখি, কেমন আছো? ও তার উত্তর দিচ্ছে। এরকম করা আমার প্রচুর ইয়ে আছে। তো ওর ওই যে সময় অসুস্থতা, তো সেই অসুস্থতার সময়ে আমি আমার মোবাইলে আমি আবার কিছু কবিতা লিখে রাখি। তখন আমার যখন যেটা মনে হয় আমি মোবাইলে আমি লিখে রাখি। তো সেদিন ইনবক্সের ওর ইয়ে পরে তখন হঠাৎ করে আমি আমার পুরোনো কবিতাগুলো যখন বের করছি, তখন আমার একটা কবিতা আমি আজকে শিল্পীর উদ্দেশ্যে পড়ব। মানে আমার লেখা এই কবিতাটা 1 সেপ্টেম্বর 2022, মানে ওই সময়ই ওর সাথে ওর অসুখটা ধরা পড়ে এবং ওই সময়ই হয়তো ওই ঘটনার কারণেই আমার মনে এরকম মৃত্যু বিষয়ক কিছু ইয়ে হয়েছে। আমার কবিতার বিষয়টা হচ্ছে জন্ম, মৃত্যু, মানুষের জীবন, এরকম কিছু আর কি নিয়ে। তো আমি এই কবিতাটা শিল্পীর স্মৃতির উদ্দেশ্যে আমি উৎসর্গ করছি। কবিতাটা এরকম, আমার কবিতার শিরোনাম হচ্ছে সকরুণ বাঁশি। স্মৃতির পালক ছড়িয়ে একদিন লীন হব আকাশের গৌর নীলিমা, অনন্তের পথে হবে অগস্ত্য যাত্রা আমার। শেষ বসন্তের কোকিলের উদাসী সুরে, ফুলের মায়াবী মাধুরীতে, ভিজে বরষার সোদা গন্ধে, প্রকৃতির অকৃত্রিম মর্মরে রেখে যাব পরাণের পুরনো কথা। ব্যথাহত অশ্রুসিক্ত আমার প্রিয় স্বজনেরা অশ্রু মুছে স্বাভাবিক নিয়মে ফিরে যাবে আপন ভুবনে। জীবনের গতিপথ এমন। প্রিয়জন, বন্ধু, স্বজন কারো পাঁজরে হয়তো কখনো আনমনা ক্ষণে বাজবে হঠাৎ দীর্ঘশ্বাসের সকরুণ বাঁশি।
তো এই বাস্তবতা যে আমাদের আজকে শিল্পী নাই এক মাস একদিন হয়েছে, আমাদের জীবন চলছে, তার দুটো ছেলে আছে, তাদেরকে বড় হতে হবে, মায়ের কথা তাদের মনে থাকবে। তো এই মায়ের যে উপদেশ, আদেশ, অনুরোধ, তাদেরকে, তাকে এই দুই সন্তানকে নিয়ে তার যে চিন্তা, তার যে আশা, তার যে ভবিষ্যৎ পরিকল্পনা, এই সব কিছুই তারা বাস্তবায়িত করলে মায়ের আত্মা শান্তি হবে। তার স্বামী যিনি তাকে প্রতি মুহূর্তে তাকে ফিল করছে, তাকে ফিল করেছে, বাস্তবতার খাতিরে একদিন এই আজকে যে শোকাবহ অবস্থা আছে, এটা কিন্তু একদিন থাকবে না, কমে যাবে। মানে আমি যখন অনার্স করি, আমি আমার মাকে হারিয়েছি। এই হারানোর ব্যথা প্রচুর, এবং এই ব্যথা একটা দীর্ঘশ্বাসের মতোই থেকে যায়। এ ব্যথা কখনোই ভোলার নয়। যে আমি তখন অনার্স মাত্র পাশ করেছি, একদম অল্প বয়সে আমি আমার মাকে হারিয়েছি এবং আমার প্রথম আমার প্রিয়জন হারানো, আমার বুদ্ধি হওয়ার পরে আমি প্রথম আমি ফিল করছি, আমি তার দুটো সন্তানের কষ্টটাকে আমি বুঝতে পারছি। আমি একজন শোকাহত যে আমার বাবা মারা গিয়েছে আরেকটু পরে, আরেকটু বয়সে আসার পরে। আমার এক ভাই ঠিক অল্প বয়সে বাসের মধ্যে স্ট্রোক করে মারা গিয়েছে। যে মানুষের যে এই যে শোকের সাথে বসবাস করতে হয়, কিন্তু জীবন তো চলমান, জীবন চলবে, তাদের বড় হতে হবে। এই অনেক আর ইয়ে যে এদের কথা আমাকে প্রায় বলতো যে তার কাব্য অনেক, এই বুক জুড়ে, মায়ের বুক জুড়ে এরা এই দুই সন্তান। এবং এই দুই সন্তান, আমার ছেলে যখন ফরেন সার্ভিসে হয়, আমি যখন খবরটা দিলাম শিল্পীকে, আমাকে জড়িয়ে ধরে বলে, আমাদের ভাগ্নে এত ভালো করেছে, আবার আমি অনেক কাব্যকে বলবো যে এইরকম আমাদের বিভাগে এরকম আছে, ওরাও অনেক ভালো লেখাপড়ায়। আমি বললাম হ্যাঁ, বলে শুধু বাংলা একটু খারাপ করে। আমি বললাম বাংলার ইয়ে তো আমার ছেলেও এরকমই বলতো, যারা সায়েন্সে পড়ে তারা বাংলাকে গুরুত্ব দেয় না, তো এটা বেশি জরুরি কিছু না। তো এরকম আর কি, যে তার সন্তানদের নিয়ে যে তার যে চিন্তাগুলো সহকর্মীদের সাথে শেয়ার করা, যে তার ছেলেরা কি করছে, কোথায় আছে, কি, এগুলোকে আমাদের সাথে শেয়ার করতো। যে আমাদের যারা অভিজ্ঞ, আমাদের অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে, কিভাবে কোথায় কিভাবে করেছে এগুলো, বা কিভাবে যেতে হবে, যে তার যে সার্বক্ষণিক নিজের। তারপরে আরেকটা বিষয় যেটা অবাক করার মতো শিল্পীর ক্ষেত্রে, যে ও সেই একটা গ্রামে জন্ম হয়েছে, সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে তার কতগুলো সংগ্রাম করতে হয়েছে, কতখানি একনিষ্ঠতা থাকলে একজন মেয়ে সেই দূর গ্রাম থেকে এসে হলে থেকেছে এবং ওর হল আমার হল এক, এই জন্য আমরা এইটাও একটা খুব ইয়ে ছিল। প্রায় আমরা আমাদের অ্যালামনাইয়ের প্রোগ্রামে যেতাম, ও বলে আপা আমি একবারে জীবন সদস্য হয়ে গেছি, বারবার যাতে না আসতে পারে। আমি বললাম আমিও হয়েছি, আমি সংসদ হলের ছাত্রী, ও সংসদ হলে ছিল। তো আমাকে অবাক করে দেয় যে তার যে এই যে ইয়ে হবে, অধ্যাপক হবে, তার যে একটা স্বপ্ন, কারণ একজন শিক্ষকের অধ্যাপক পদটা তো অনেক, তার যে অর্জনটা, তার যে স্বীকৃতিটা, এই অর্জনটা সে অর্জন করবে, এই অসুস্থ অবস্থায়ও তাকে সে ইয়ে করেছে, দরখাস্ত করেছে। আমি দেখেছি বোধহয় এখানে তার কিছুদিন আগে অ্যাপ্লিকেশন করেছিল কি মনে হয় ইয়ে করেছে সোহেলি, তারপরে সাবিন, এদেরকে, তারপরে সোনিয়া, এদেরকে অনেক হেল্প চেয়েছে যে কিভাবে এগুলো করা হবে, কিভাবে এগুলোকে তোমার ডাউনলোড করতে হবে বা স্ক্যান করতে হবে বলেছে। যে ওরা তার কিছুদিন আগে এরা অ্যাপ্লিকেশন করেছে। এখন তো অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, অনেকগুলো স্ক্যান করতে হয়, লেখাগুলোকে পাঠাতে হয়, তো এইগুলো অনেক কিছু মানে বুঝেছে, ইয়ে জেনেছে, এগুলো দিয়েও অনেক সময় কথা হয়েছে। তারপরে যখন হলো আমাকে ইনবক্সে জানিয়েছে আপা আমার সুপারিশ হয়েছে, কিন্তু ও যেদিন জয়েন করতে আসে সম্ভবত এটা 15ই এপ্রিল ছিল, যেদিন ইউনিভার্সিটি খোলা ছিল, খুলেছিল আর কি। ওই দিন আমার কোনো কারণে আমি উপস্থিত হতে পারিনি, এই জন্য আমার দেখা হয়নি। তো আমি প্রায় দিন আমি মানে ইনবক্সে ওকে লিখতাম, শিল্পী তোমাকে খুব দেখতে ইচ্ছে করে। ও উত্তরে দিয়ে আপা দোয়া করবেন ভালো আছে। এই যে আশাবাদ, তাকে একজন অসুস্থ মানুষ, তার যে আশাবাদটা, এটা অনুপ্রাণিত হওয়ার মতনই যে এত অসুস্থ তাকেও সে পজিটিভলি দেখছে, জীবনটাকে সে পজিটিভলি দেখছে। জীবনে জন্ম মৃত্যু থাকবে, অসুস্থতা থাকবে, কিন্তু শিক্ষার জায়গাটাকে একজন সহকর্মীর কাছে তিনি কখনো এটাকে উপস্থাপন করেননি, যে বলেননি আপা ও আমাদের একটু জ্বর জারি হলে আমরা বলি আরে শরীরটা ভালো না, এটা কখনো শিল্পীর মধ্যে দেখিনি। এটা একটা পজিটিভ গুণ একজন মানুষ, যে নিজেকে প্রকাশ করতে চায় না, তার বাস্তব অভিজ্ঞতাকে প্রকাশ করতে চায় না। তারপরে আমরা একদিন যখন আমাদের এখানে 11ই না 10ই মে, সম্ভবত 10ই মে আমাদের ভর্তি পরীক্ষা ছিল, ওই দিন আমি সানজিদা প্রায় দিন যোগাযোগ করতো, সানজিদার সাথে এ বিষয়ে কথা হতো, সানজিদার মাধ্যমে খবরাখবর নিতাম। তা আমরা বললাম যে এখান থেকে দুপুরবেলায় আমরা যাব হাসপাতালে। যখন শুনলাম হাসপাতালে, তার আগে আমাদের সিদ্ধান্ত ছিল আমরা বাসাতেই যাব, ওকে দেখবো, দেখার জন্য আকুলতা আমাদের খুব, আমি খুব ফিল করছিলাম, খুব আকুলতা ছিল যে একবার একটু দেখি। তারপরে আমরা বলছি যে ওকে না জানিয়ে যাব, পারমিশন নেব না, এবার আমরা সরাসরি যাব। ওই দিন সকালবেলা আমাকে আসার পরে ইয়ে বলছে সঞ্জিদা, আপাকে তো আজকে সকালে ভর্তি করেছে, আমরা তাহলে তো ভালোই হলো, আমরা হাসপাতালে যাব। আমি, লোপা, সঞ্জিদা, আমরা তিনজনে গেলাম। ওই দিন ওর একদম পূর্ণ জ্ঞান ছিল, তার স্মৃতি ছিল, সে যে কত কথা, কত আগের কথা সে বলেছে ওই দিন। আমার হাতটা ধরে রেখেছে সারাক্ষণ, যতক্ষণ আমি ছিলাম পাশে তুলে আমি বসেছিলাম, আমার হাতটা ধরে রেখেছে। তারপরে মাপ চেয়েছে, আপা কোনো কিছু অন্যায় করলে মাফ করে দেবেন। তো এই যে ইয়েগুলো, যে এটা আমি কখনো ভুলতে পারবো না, যে তার স্পর্শটা আমি গেলে আমি মনে করি ওই দিন যাওয়াটা মানে আমার খুব যে আমার আরো কিছু স্মৃতির সঞ্চয় হয়েছে, না হলে আমি হয়তো তার ওই মৃত মুখটা দেখতাম। সেদিন আমি তারপরে আরেকদিন গেছি, সেদিন আর ওর কথা বলার অবস্থা ছিল না, তো আমরা হাসপাতাল থেকে দেখে চলে আসছি, তারপরে তার মৃত্যু ইয়ে দেখেছি। তো আমি খুবই ভাগ্যবান যে আমি তার কিছু শেষ সময়ের কথা শুনেছি, তার সাথে আমার কিছু সময় কাটাতে পেরেছি। দুঃখ কষ্ট যাই বলি, তারপরেও আমি অনুভব করছি। আর আমার সহকর্মী, যাকে ছোট বোনের মতো স্নেহ করেছি, সেও বড় বোনের মতোই শ্রদ্ধা করেছে। আমি আল্লাহর কাছে বলি যে তাকে আল্লাহ বেহেশত নসিব করুন, তাকে তার যে কষ্ট সে পেয়েছে এখন যেন তাকে অপার শান্তিতে রাখেন, তার ছেলেরা মানুষ হোক, তারা মায়ের আশাকে পূর্ণ করুক, এই প্রত্যাশা রেখে ধন্যবাদ সবাইকে।